সৃষ্টি জগতের প্রথম স্বপ্ন। হযরত আবু সাআদ ওয়াহাব ইবনে মুনাব্বিহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহ তাআলা আদম আলাইহিসসালামকে সৃষ্টির পরে আদম আলাইহিসসালামকে বলেন, আমার সৃষ্টি জগৎ ঘুরে ঘুরে দেখো। তবে আদম বলো তো, তুমি সৃষ্টি জগতের মধ্যে তোমার মতো দেখতে, তোমার সুরাতে কোনো মানুষকে তুমি দেখেছো? আদম আলাইহিসসালাম বলেন, রব্বুল আলামিন, আমি আমার দেখার মধ্যে আমার সুরতে এমন কোনো মানুষ দেখি নাই। আদম আলাইহিসসালাম বলেন, মালিক, আমার একজন সাথী সঙ্গী হলে ভালো হয়, যাতে করে আমি আপনার ইবাদত বন্দেগী করতে পারি এবং শান্তিতে দুনিয়ায় বসবাস করতে পারি। আপনি আমার একজন সঙ্গী দান করেন। আল্লাহ তাআলা আদম আলাইহিসসালামকে বললেন, হ্যাঁ, আমি তোমাকে একজন সঙ্গী দান করব, অবশ্যই তোমাকে শান্তিতে দুনিয়ায় বসবাস করার জন্য সাথী দান করব। আল্লাহ তাআলা আদম আলাইহিসসালামকে বললেন, তুমি ঘুমায় যাও, তন্দ্রায় চলে যাও। আদম আলাইহিসসালামের তন্দ্রা এসে গেল, ঘুম এসে গেল। ঘুমের মধ্যে আদম আলাইহিসসালাম একজন সুন্দর, যখন তিনি ঘুমায় গেলেন, তার বাম পাঁজর থেকে একটি হাড্ডি নিয়ে আল্লাহ তাআলা হাওয়া আলাইহিসসালামকে সৃষ্টি করলেন এবং স্বপ্নে হাওয়া আলাইহিসসালামকে আদম আলাইহিসসালাম সুন্দরভাবে দেখলেন। ঘুম থেকে ভেঙে ঘুম থেকে জাগ্রত হয়ে আদম আলাইহিসসালাম দেখতে পেলেন তার শিয়রের কাছে একজন মহিলা, সুন্দর মহিলা বসা। আল্লাহ তাআলা আদম আলাইহিসসালামকে বলেন, আদম, তোমার শিয়রে যে মহিলা বসা, এই মহিলাকে? আদম আলাইহিসসালাম বলেন, আল্লাহ, এটা তো একটু আগে আমি তন্দ্রার মধ্যে ঘুমের মধ্যে স্বপ্ন যেরকম দেখলাম হুবহু তেমন, আর এটাই হলো স্বপ্ন, এটাই হলো সৃষ্টি জগতের প্রথম স্বপ্ন। এই জন্য স্বপ্ন আল্লাহ তাআলা নবীদেরকেও দেখাইছেন। স্বপ্ন নিয়ে বিচলিত না হওয়া, স্বপ্ন দেখে ভেঙে না পড়া। এই জন্য আমার ছোট্ট পরামর্শ হলো, স্বপ্ন আপনি যখন দেখবেন এটা সবার কাছে প্রকাশ করবেন না। যারা স্বপ্ন সম্পর্কে জানে, তাবির করতে পারে, ব্যাখ্যা বলতে পারে, তাদের কাছেই বলবেন।